তো আজকে আমি বানাবো ভীষণই পুষ্টিকর, ভীষণই স্বাস্থ্যকর রাগি বাজরার মিলেট কেক। আর এই মিলেট কেকে আমি কোনো সুগারের ইউজ করিনি, না কোনো ময়দার ইউজ করেছি। আর এই স্বাস্থ্যকর আর পুষ্টিকর কেক খেতে তো ভীষণই টেস্টি হয়, আর সঙ্গে বাচ্চাদেরও ভীষণ প্রিয় এই কেক, আর বড়দেরও ভীষণ প্রিয়। তো এই রাগি বাজরা কেক একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে, আর টোটালি ডিফারেন্ট, খুবই ভালো লাগে খেতে এই রাগি বাজরা কেক। আর ভীষণ সফট হয়, নরম হয়, তুলতুলে হয়, উইথাউট এগ ছাড়া। আমি এগেরও ইউজ করিনি এখানে এই ধরনের কেক বানানোতে। তো সবার আগে আমি এখানে একটা বাটি নিয়েছি, আর এটার মধ্যে আমি একটা রেখে দেব ছাকনা, আর তার উপরে আমি দিয়ে দিয়েছি 1 কাপ মতো রাগির আটা। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো বাজরার আটা, আর দেব হাফ কাপ মতো গমের। তো আমি এখানে হাফ কাপের থেকে 1 চামচ মতো গম নিয়েছি, গমের আটা। আর পুরোটাকে খুব এই ছান্নাটা দিয়ে ভালো করে চেলে নেব। তো খুব ভালো করে এরকমভাবে চেলে নিতে হবে। তো আমি খুব ভালো করে চেলে নিলাম এটাকে। আর আমি এখানে নিয়েছি এতটা মতো গুড়, এটা প্রায় 1 কাপ মতো গুড় হচ্ছে। তো গুড়টাকে পরে আমি গ্রেটার দিয়ে ঘষে নেব। আর নিয়েছি 100 গ্রাম মতো বাটার, যেটাকে গলিয়ে নেব। আর নিয়েছি এখানে 1 কাপ মতো দই, টক দই নিয়েছি এখানে 1 কাপ মতো। তো আমি এখানে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি অনেক আগে থেকে, কড়াইটা প্রায় গরম হয়েও গেছে। আমি এবার পুরো যেটা আটা আমি চেলে নিয়েছিলাম রাগি বাজরা, সেটাকে একটু 10 মিনিটের জন্য লো ফ্লেমে ফ্রাই করে নেব। তো ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি আর খুব ভালো করে আমি ফ্রাই করে নেব 10 মিনিট ধরে।
তো 10 মিনিট ধরে আমি ফ্রাই করে নিয়েছি। এবার আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম আরও 15 মিনিটের জন্য। এখানে আমি বাটারটাকে গলিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার আমি এরকম ধরনের গ্রেটার দিয়ে গুড়টাকে খুব ভালো করে ঘষে নেব, ঘষে ছোট ছোট টুকরো করে নেব। এরকমভাবে ঘষে নিলে তাহলে আর গলানোর প্রয়োজন হবে না গুড়টাকে আলাদা করে। আর এখানে আমি বাটার নিয়েছি, আর বাটারের মধ্যে গ্রেটেড যতটা গুড় আছে পুরোটাকেই আমি মিশিয়ে নেব। আর খুব ভালো করে নেড়ে নেব। গুড়টার সঙ্গে বাটারটাকে খুব ভালো করে আমি এখানে নাড়িয়ে নিচ্ছি। আর যতটা শক্ত শক্ত পোর্শন আছে গুড়ের সেটাকেও আমি এই স্পুন দিয়ে খুব ভালো করে টুকরো টুকরো করে নেব। তো বাটারের সঙ্গে গুড়টা খুব ভালো করে মাখা যায় না, তার জন্য আমি এখন দিয়ে দিচ্ছি এটার মধ্যে দই, যেটা আমি 1 কাপ মতো দই নিয়েছিলাম, সেই দইটাকে দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। তো পুরো দইটাকেই আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে গুড়, বাটার আর দইটাকে খুব ভালো করে নেব। এরকমভাবে খুব সুন্দর করে নাড়তে নাড়তে গুড়টা পুরো গলে যাবে আর দই আর বাটার একসঙ্গে মিশে যাবে। তো খুব ভালো করে আমি এটা ব্যাটার বানিয়ে নিয়েছি দই, বাটার আর গুড় দিয়ে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব 1 কাপ যেটা আমি দুধ নিয়েছিলাম সেটা সামান্য একটু, আর খুব ভালো করে মেখে নেব পুরোটাকে।
তো দুধটা আমি রুম টেম্পারেচারেরই নিয়েছি, ঠান্ডাও না গরমও না, সেরকম দুধ নিয়েছি 1 কাপ মতো। 1 কাপের আমি অর্ধেকটা মতো দুধ এখানে দিলাম আর খুব ভালো করে মেখে নিচ্ছি। তো পুরো লিকুইডটা খুব ভালো করে তৈরি করে নিয়েছি। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি যেটা ফ্লাওয়ার আছে, যেটা রাগি আর বাজরা আর যেটা আটা, সেটাকে দিয়ে খুব ভালো করে একটু একটু করে দেবো আর নাড়তে থাকবো এরকম করে। তো খুব ভালো করে সেটাকে মেখে নিতে হবে এরকম করে দিয়ে। তো এইভাবেই একটু একটু করে দেবো আর মাখতে থাকবো। একবারে পুরোটা দিয়ে মাখবো না আমি, এক হাতা বা দু হাতা করে দিয়ে মাখতে থাকবো পুরো আটাটাকে। আর এরকমভাবে মাখলে পরে যেটা কেক তৈরি হবে সেটা ভীষণ সফট হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার এই আটাটার ওপরে আমি দিয়ে দেব 1 চামচ মতো বেকিং পাউডার। তো আমি এখানে 1 চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব ছোট চামচের 1 চামচ মতো বেকিং সোডা। আর পুরোটাকে খুব ভালো করে নেড়ে নেব, মানে খুব ভালো করে আমি মাখিয়ে নেব পুরোটাকে খুব সুন্দর করে, একটুও যেন এটার মধ্যে গুটি না থাকে সেরকমভাবে মেখে নেব। তো আমি এখন এটার মধ্যে অল্প সামান্য একটু পরিমাণ দুধ দেব আর মেখে নেব। তো 3 ভাগের 2 ভাগ মতো দুধ আমি মোটামুটি ইউজ করে ফেলেছি। আর এই পুরো দুধটাকে দিয়ে আমি এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা মাখা হয়ে গেলে বাদবাকি যে দুধটা আছে সেটা দিয়ে ভালো করে মেখে নেব আমি। আর এবার বাদবাকি দুধটাকে দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব।
বা খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। তো ছোট চামচের 1 চামচ মতো আমি এখানে, 1 চামচের থেকে একটু কম ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর খুব ভালো করে নেড়ে নেব। আর নেড়ে নেওয়ার পরে 5 থেকে 7 মিনিটের জন্য আমি একটু রেস্ট দিয়ে দেব। তো আমি এখানে কেকটা বানানোর জন্য এরকম ধরনের একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি আর এরকম একটা বাটার পেপার নিয়েছি, যেটার উপর আমি একটু বাটার লাগিয়ে নিয়েছি। আর বাটারটাকে পুরো বাটির মধ্যে আমি লাগিয়ে নিলাম। আর বাটার পেপারটা এটার ওপরে খুব ভালো করে দিয়ে দিলাম। যে কোনো পাত্রেই করা যায়, তবে অ্যালুমিনিয়াম বা ননস্টিকের পাত্রে করাটাই, কেকটা বানানোটাই খুব বেটার হয়। এবার আমি এটার মধ্যে যেটা কেকের ব্যাটার আছে সেটা দিয়ে দেব। তো পুরোটা আমি একসঙ্গে দেব না, কিছুটা পরিমাণ দিচ্ছি এখন। আর এটার ওপরে আমি দিয়ে দেব একটু সামান্য টুটি ফুটি। তো টুটি ফুটিটাকে ডাইরেক্ট না দিয়ে খুব ভালো করে ধুয়ে একটু সামান্য আটা বা রাগির আটা যাই হোক না কেন একটু মিশিয়ে নিলে পরে টুটি ফুটিগুলো খুব তাড়াতাড়ি গলে যায় না। তো আমি এখানে টুটি ফুটি দিয়ে দিলাম একটা লেয়ার। তারপর টুটি ফুটিগুলোকে ঢাকার জন্য আমি আরও একটু পরিমাণে কেকের ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি এটার ওপরে। কেকটাকে আজকে আমি বানাবো এয়ার ফ্রায়ারে। আপনাদের কাছে যদি মাইক্রো ওভেনও থাকে বা ওটিজি থাকে বা সাধারণভাবে আপনি সিলিন্ডারেও বানাতে পারেন, সেটা নিচে লবণ দিয়ে। তো সেটা আমি এবার এটার ওপরে দিয়ে দিচ্ছি টুটি ফুটি আরও সামান্য একটু পরিমাণ। ওয়াও, খুব সুন্দর লাগছে, ভীষণই সুন্দর দেখাচ্ছে। আর একটা খুব ভালো একটা স্মেলও বেরোচ্ছে। তো আমি ট্যাপ করে দিলাম। আর এবার আমি এটাকে এয়ার ফ্রায়ারে দিয়ে দেব 20 মিনিটের জন্য।
তো 20 মিনিট পর আমি এয়ার ফ্রায়ার থেকে এটাকে বের করলাম আর সুন্দরভাবে এটা বেক হয়ে গেছে, খুবই সুন্দর। মাঝখানে আমি 3 থেকে 4 মিনিটের জন্য এয়ার ফ্রায়ারটাকে বন্ধ করেছিলাম আর করতে দিয়ে দিয়েছি ঠান্ডা। সাইডটাকে আমি এরকমভাবে একটু একটা নাইফ দিয়ে সুন্দরভাবে ছাড়িয়ে নেব কেকটাকে। এমনিতেও অনায়াসে ছেড়ে যায় একটু ঠান্ডা হলে, কিন্তু একটু সামান্য গরম আছে কেকটা, তো আমি সাইড থেকে খুব ভালো করে এরকম নাইফ দিয়ে একটু ছাড়িয়ে নেব। তো কেকটাকে আমি এবার ছাড়িয়ে নিচ্ছি, একটু ট্যাপ করে দিলাম আর বাহ, খুব সুন্দরভাবে কেকটা বেরিয়ে এসেছে, ভীষণই সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওয়াও, একদম নিরামিষ কেক, সফট তুলতুলে, সত্যি খুব সুন্দর। আর এই প্রসেসে আপনারা এই রাগি কেক বানালে, রাগি বাজরার কেক বানালে অনায়াসে খুব সুন্দর হবে, খুব সফট হবে, খেতেও ভীষণ সুন্দর হয়। তো একদম নরম তুলতুলে একদম নিরামিষ রাগি বাজরার কেক হয়ে গিয়েছে তৈরি, খুব সুন্দর আর খেতেও ভীষণ সুন্দর হয়। তো আমি অতটা ব্যাটারে প্রায় দুটো মতো কেক বানিয়ে ফেলেছি এরকম ধরনের। ওয়াও, দেখতেও ভীষণ সুন্দর আর ভীষণই একটা মিষ্টি সেন্ট বেরোচ্ছে এই কেকটা দিয়ে। আমি এখানে কেকটাকে কেটে দেখাচ্ছি কেকটা কতটা পরিমাণে নরম হয়েছে। তো কেকটা ভীষণই ইজিভাবে কেটে গেছে। ওয়াও, খুব সুন্দর। আর আমি এখানে দেখাচ্ছি কতটা পরিমাণ কেকটা সফট হয়েছে। যেহেতু কেকটা একটু সামান্য গরম আছে, এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, সেই জন্য কাটতে একটু অসুবিধা হয়েছে, কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কেকটা একদম খুব ভালোভাবে কাটা যায়। আমার এই রাগি বাজরার কেক রেসিপিটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।